আল্লাহর দিকে ফিরা ফিরা চাইতে থাকবে, তাকাইতে থাকবে। আল্লাহ তাআলা তাকে ডাকবেন, বলবেন তুমি ফিরে ফিরে চাও কেন? সে বলবে, আল্লাহ, আলেমদের মুখে শুনেছি আপনি মহান দয়ালু, বারবার আপনার দিকে তাকাই, যদি আপনার দয়া পাই, আপনি যদি আমার মাফ করে দেন, এই জন্য তাকাই। আল্লাহ বলবেন যে তোমার আমার রহমতের উপরে এত আস্থা, যাও জাহান্নামে তোমাকে ফেলা যায় না, তোমাকে জান্নাত দিয়ে দিলাম। তৌহিদে বিশ্বাসী মুমিনের এত দাম। আর একজন যাইতে থাকবে, দুজক পর্যন্ত চলে যাবে, এবার তাকে জাহান্নামের গেটের কাছে নিয়ে গেছে, ধাক্কা দিলে জাহান্নামে পড়ে যাবে। জাহান্নামে ফেলার আগেই আল্লাহ তাআলা এই মুমিনকেও ডাকবেন, ডেকে বলবেন, বান্দা, তোমার সাথের জন আমার দিকে বারবার তাকাইলো, যেতে বললাম চলে গেলা, একটু তাকাইলাও না। বান্দা কেঁদে কেঁদে বলবে, আল্লাহ, দুনিয়াতে আপনার একটা হুকুমও মানিনি, আজকে দুজকে যাইতে হুকুম করেছেন, এইটাও যদি না মানি তো বান্দা হওয়ার দাবি করি কেমনে? এই কারণে আপনার হুকুম মানার জন্য জাহান্নামের দিকেই যাইতেছিলাম। আল্লাহ বলবেন, আমার হুকুমের প্রতিও তোমার এত সম্মান, যাও তোমাকে মাফ করে দিলাম, তুমি জান্নাতে চলে যাও। কারণ আল্লাহ পাকের শান হলো, আল্লাহ পাক মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক আল্লাহ তাআলা। বিচারপতি যিনি থাকেন তার বিচারের উপরও মালিক যিনি, বাদশার অধিকার চলে। কারণ বাংলাদেশের বিচার বিভাগেও এই নিয়ম আছে, ফাঁসির আসামি যারা, যাদেরকে আদালতের জজ ফাঁসি দিয়ে দিছে, এদেরও শেষ প্রসেস থাকে রাষ্ট্রপতি মালিকের কাছে, মালিক বাদশাহ রাষ্ট্রপতির কাছে ক্ষমা ভিক্ষা চাওয়া। রাষ্ট্রপতি যদি কাউকে ক্ষমা করে দেয়, তাহলে হাকিম যাকে ফাঁসি দিয়েছে, রাষ্ট্রপতি ক্ষমা করলে কোনো হাকিমের আর কিছু বলার থাকে না।
এই সামনে
এই কারণে আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি কিন্তু বিচার দিবসের হাকিম না, আমি মালিক, মালিক ইয়াউমিদ্দিন।
কেবল দিলে
আমি তোমাদের সব অপরাধও ক্ষমা করে দিতে পারি যদি তোমরা আমার তাওহীদের উপরে বিশ্বাসী হও।
হ্যাঁ মাঝে ডিস্টার্ব করবো না,
এ কারণে সব নবীরা তাওহীদ নিয়ে এসেছেন, আমাদের নবীজিও তাওহীদ নিয়ে এসেছেন।
করবো না।
সবক ওয়াহদাত কা দুনিয়া কো দিয়া হযরত মুহাম্মদ নে, सबक वहदत का दुनिया को दिया हजरत मोहम्मद ने, बड़ा एहसान दुनिया पर किया हजरत मोहम्मद ने। सबक वहदत का दुनिया को दिया हजरत मोहम्मद ने, बड़ा एहसान दुनिया पर किया हजरत मोहम्मद ने। সারা দুনিয়াকে ওয়াহদানিয়তের সবক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আর বহুত্ববাদকে মানুষের দিল থেকে তিনি সরাইছেন। सबक वहदत का दुनिया को दिया हजरत मोहम्मद ने, दुई को दूर हर दिल से किया हजरत मोहम्मद ने। दुई को दूर हर दिल से किया हजरत मोहम्मद ने, बड़ा एहसान दुनिया पर किया हजरत मोहम्मद ने। शरीके दर्द मजलूमा अनीसे हाल महरूमा, दिल का आलम कहा थू में किया हजरत मोहम्मद ने। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্যান্য নবীরা যেমন একাত্মবাদের এলান করেছেন, আমাদের নবীজিও একাত্মবাদ শিখাইছেন। কারণ একাত্মবাদ ওয়ালা মুমিন, একাত্মবাদে বিশ্বাসী মুমিনের অনেক দাম। আল্লাহ তাআলা একাত্মবাদে বিশ্বাসী মুমিনদেরকে আল্লাহর বন্ধু বানাইবেন, জান্নাতে জায়গা দান করবেন। নবীরা একাত্মবাদ নিয়ে এসেছেন। পাশাপাশি নবীদেরকে আল্লাহ তাআলা ইলমে দ্বীন দান করেছেন। সব নবীরাই ইলম নিয়ে আগমন করেছেন। যত নবী এসেছেন সকল নবীকেই আল্লাহ তাআলা ইলমে দ্বীন দান করেছেন। ইলমে দ্বীন কি? ইলমে দ্বীন হইল ওই নূর, যেই নূরের দ্বারায় যেই রবের সাথে মারেফত হইছে, যেই রবের সাথে পরিচয় হইছে, যে রবের বিশ্বাস দিলে আসছে মুমিন হিসাবে, একাত্মবাদ তাওহীদের যে শিক্ষাটা পাইছে, যে রবের বিশ্বাস হৃদয়ে জাগা নিছে, এই রব পর্যন্ত পৌঁছার নূর হইল ইলমে দ্বীন। ইলমের মাধ্যমে যে আল্লাহর সন্ধান পাইছে, আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবে। সব নবীদেরকে আল্লাহ তাআলা এই ইলম দান করেছেন।
আমাদের নবীজিকেও আল্লাহ তাআলা ইলম দান করেছেন। আমাদের নবী যেহেতু শেষ নবী এবং শ্রেষ্ঠ নবী, আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ ইলম দান করছেন। ইলমের ভেতরে শ্রেষ্ঠ ইলম আল্লাহ তাআলা আমাদের নবীজিকে দান করেছেন। শ্রেষ্ঠ নবী, তাই শ্রেষ্ঠ ইলম শ্রেষ্ঠ নবীকে দান করা হয়েছে। আমাদের নবীজির ইলম আয়তনেও বেশি, কামিয়াত কাইফিয়াত।